হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো কাঁচামরিচের আচার। তার জন্য কাঁচামরিচ, রসুন, ধনে পাতা এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পাঁচফোড়ন, সাথে একটু সরিষা, তার সাথে হচ্ছে একটু সাদা গোলমরিচ আর কয়েকটা শুকনো মরিচ, এগুলো বেটে নিব। তারপর হচ্ছে সবগুলো একসাথে একটা বাটির মধ্যে আগে মিশাবো। এগুলো সব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপরে যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটা সুন্দর করে মাখিয়ে নিব। সাথে একটু লবণ, তারপরে একটু হলুদ গুঁড়ো দিব, তারপরে গোল মরিচের গুঁড়া দিব। হ্যাঁ, সাথে আমি একটু বিট লবণও দিয়েছি, টেস্টটা ভালো আসবে। এখন হচ্ছে তেলটা গরম করে এর মধ্যে আমি একটু সরিষা দিয়ে দিব। আর হচ্ছে আগে একটু কালো জিরা দিয়েছিলাম, এটা দিয়ে যখন তেলটা একদম টকবগে গরম হয়ে যাবে তারপর হচ্ছে আমরা ওই শুকনো মরিচ, কাঁচা মরিচের যে মিক্সচারটা ওটার মধ্যে ঢেলে দিব। তো এই সময় আসলে একটু সাবধান থাকতে হবে, কারণ তেলটা প্রচণ্ড গরম। এখন এই জন্য আমি চামিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আচারটা যাতে অনেক দিন ভালো থাকে এর জন্য আমি একটু ভিনেগার দিয়ে দিব। তো ভিনেগার দিয়ে দিলেই আমার আচারটা রেডি। এটা মিনিমাম ছয় মাস খাওয়া যায়। শুধু খেয়াল রাখতে হবে যেন আচারটা তেলের মধ্যে ডুবে থাকে। তো এই তো আমার আচার হয়ে গেল রেডি।